রাসূল বলেন সালাম যদি কেউ দেয় একবার দিবে নেকি কয়টা? জোরে বলেন 10টা। 10টা কয়টা? 10টা। আপনারা যারা বলছেন 90টা, এটা ভুল ধারণা জানেন। সালাম দিলে 10টা নেকি, হ্যাঁ পর্যায়ক্রমে 30 নেকি হয়। যেটা পছন্দ হয় সেটা করবেন। আল্লাহ নবী বলেন আফসুস সালাম, সালামের প্রচার ঘটাও, সালামের প্রচার ঘটাও। ওয়া আতইমুত তাআম, আফসুস সালামা বাইনাকুম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। সমাজের মধ্যে সালামের প্রচলন ঘটাবেন। বড়রা ছোটদেরকে সালাম দিবে, ছোটরা বড়দেরকে সালাম দিবে। আল্লাহ পাক বলেন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। জান্নাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ইমানদার আরেকজন ইমানদারকে সালাম দিবে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ পাক নিজে সালাম দিবেন, বলেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামের প্রচলন ঘটান, শত্রুতা বন্ধুত্বে রূপান্তরিত হয়ে যাবে। পারবেন তো? কথা বলেন না, পারবেন? বাবা মাকে দিবেন, মা বাবাকে দিবেন, সন্তান বাবা মাকে দিবেন, মা বাবা সন্তানকে দিবেন। এটা সালাম রসুলের সুন্নাহ। অনেক সময় আমরা গ্রামে হাঁটি, কোনো বাচ্চা মাদ্রাসায় পড়ে, এ যদি সালাম না দেয় আমরা বলি, এই তুই কোন জায়গার ছাত্র রে? ও অমুক জায়গায়। তোর লজ্জা শরম নাই? তোর হুজুর তোর সালাম শিখায় নাই কেন? আপনি মুরব্বী মানুষ, 50 বছরের, আপনি সালাম না শিখলে সে কেমনে শিখে? আপনি আগে দিবেন, সে শিখবে, তারপর সে আপনাকে দিবে। আর আপনি এটা না করে যদি আপনি বাচ্চাকে সালাম দেন আগে, এই বাচ্চা একদিন দুই দিন তিন দিন সে বুঝবে যে মুরব্বী আগে আমাকে সালাম দেয়, তার মানে আগে আমার সালাম দেওয়া লাগবে। কি বলেন, ঠিক না? এই জন্য বাচ্চাদেরকে দেখলে সালাম দিবেন, নিজের সন্তানকে সালাম দিবেন। আমরা আমাদের ঘরের নিজের মা বাবাকে সালাম দিতে লজ্জা বোধ করি। এই বাবা কেমনে সালাম দেয়? আরে বাবারই তো দিবেন। বাবা তার সন্তানকে দিবে, সন্তান তার বাবাকে দিবে, বিবি তার স্বামীকে দিবে, স্বামী তার বিবিকে দিবে। এটা অনেক কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাম যে দেয় না ওই বান্দা সবচাইতে বড় কৃপণ, সবচাইতে বড় কৃপণ। রাসূলের কাছে একজন আসছে, এরকম তিনবার সালাম দিছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারে বলছেন এ 10টা, ও 20টা, ও 30টা, এর উপরে কোনো নেকি নাই। এখন আমাদের দেশে অনেক সালাম আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু, জান্নাতু, আছে না নাই? আর অনেকে আছে সালাম তো দিতেও জানা, সালামালাইকুম, হ্যাঁ কেমন? নেতার সালাম, এটা কিসের সালাম? নেতার সালাম। এই সালাম মানে কোনো সালাম না। সালাম কিভাবে দেব? আসসালামু, শুরুর হামজা আর শেষের মিম, আস সালামু, এই দুইটা স্পষ্ট রাখলে সালাম স্পষ্ট। হ্যাঁ সালাম সালাম। আবার অনেকে আছে আজীব হাল, এটা কি সালাম না ফাজলামি বলেন? ফাজলামি। এটা ইহুদিদের সালাম, এগুলো ইহুদিরা শিখাইছে। যারা এভাবে সালাম দেয় এদেরকে ইহুদিরা শিখাইছে। রাসূলকে এক ইহুদি এভাবে সালাম দিছে। তা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেপে গেছেন যে কি বড় সাহস, আমার রাসূল কেমনে সালাম দিল, কেমনে সালামালাইকুম, সালাম আলাইকুম। রাসূল বলেন, আয়েশা চেতাচেতির দরকার নাই, যে আমার যেমনি সালাম দিবে আমিও তার অমনি সালামের জবাব দিব। সালাম আলাইকুম মানে হইলো তোর মৃত্যু হোক। নবীকে যখন ইহুদি বলছেন সালাম আলাইকুম, নবী কয় ওয়া আলাইকুম, তোর মৃত্যু হোক। সালাম যদি আপনারা কেউ এমনি দেয় আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া আলাইকুম। আর যদি বলে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া আলাইকুমুস সালাম। এই জন্য সালাম দিব এটা আগে, কথা বলার আগে। একটা নেকের কাজ বললাম কি বলেন? খাবার খাওয়ানো। খাবার খাওয়ানো কি বললাম বলেন? খাবার খাওয়ানো। 2 নম্বর সালাম দেওয়া। 3 নম্বর দান করা। যতটুকু পারি দান করব প্রতিদিন প্রতিনিয়ত। আমি এক ঘরের ভিতরে একটা ব্যাংক রাখতে পারি। আমি এই কথাগুলো ছাড়া ছাড়া বলতেছি কেন? যার যেটা পছন্দ হয় সেটা নেবেন। ঘরের ভিতরে একটা ব্যাংক কিনবেন, ব্যাংক কিনে ব্যাংকের ভিতরে প্রতিনিয়ত আপনার ইনকাম থেকে 10 টাকা হোক 5 টাকা হোক রাখেন না। আপনি দেখবেন মাস শেষে মোটামুটি 1-2 হাজার টাকা রাখা হয়ে গেছে। এমনি কিন্তু 1-2 হাজার টাকা আপনার দান করতে কষ্টই হয়। তা আপনি যদি প্রতিদিন 10 টাকা 20 টাকা 100 টাকা করে আপনার ব্যবসার থেকে একটা অ্যামাউন্ট আপনি ওই জায়গায় রাখেন, আরে লিখে দিবেন ব্যাংকের নাম আখেরাতের ব্যাংক। কিসের ব্যাংক? আখেরাতের ব্যাংক লেখা ঘরের মধ্যে সামনে দিয়ে রাখবেন। আপনার ঘরে যারা আসবে এটা শিখবে। যদি বলে ভাই কি রাখছেন এটা, তো ভাই এটা আখেরাতের জন্য বরাদ্দ রাখছি, এখান থেকে সব টাকা আখেরাতের জন্য খরচ করা হয়, জমা রাখা হয়। দেখবেন দুনিয়ার সোনালী ব্যাংকের টাকা গায়েব হতে পারে, দুনিয়ার ইসলামী ব্যাংকের টাকা লুটপাট হওয়ার সম্ভাবনা আছে, আখেরাতের ব্যাংকের টাকা আল্লাহ কোনোদিন লুটপাট করবে না, বরং 700 গুণের বেশি বৃদ্ধি করে আল্লাহ আপনার আমলনামায় দেবে ইনশাআল্লাহ। কি ঠিক না? সন্দেহ আছে আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে, মান হাম্মা বিহাসানাতিন, রাসূল বলেন কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে, আল্লাহ পাক তার জন্য পূর্ণ হাসানাতান কামিলা, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পূর্ণ একটা নেক তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। খালি একটা নেকের নিয়ত করলে, কিসের নেকের নিয়ত করলে। আর যদি কেউ নেকের নিয়ত করে, অর্থাৎ দান একটা করলেন, তা আল্লাহ নবী বলেন তাকে আল্লাহ পাক 10 থেকে 700 গুণ তার চাইতেও বেশি আমলনামায় সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, আসতে কয়।